এ আমাদের একজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল লোকজন যে ইনি একজন মেয়ে সহ এখানে অবস্থান করছে আমার যে চিকিৎসক আমার চিকিৎসক ইনি হসপিটালের কর্মরত ডিরেক্টর মহোদয় আন্ডারে তাকে আমরা যখন জিজ্ঞেস করি সে আমাকে বললো যে আমার পরিচিত সেই হিসাবে তার বাবার অসুস্থতার জন্য কথা বলতে আসছিল এটুকুই না না তার ভাষ্য তাই ছিল এখন আমি ব্যবস্থা আমি ব্যবস্থা এখন আমি আমার যেহেতু আইনে যেটা বলে আমি আপাতত পুলিশের কাছে এটা পরিস্থিতি জানাব এবং যেহেতু ছেলেটা আহত হয়েছে যে কোনোভাবেই হোক তার চিকিৎসার জন্য আমি ব্যবস্থা নিতে পুলিশকে অনুরোধ করবো না না আর সেটা কোনো জায়গায় প্রতিষ্ঠান সরকারি বেসরকারি নাই অনতি কাজের তো কোথাও কোনো জায়গা নাই তো সেই আমি তাকে চিনি না কাজে শিক্ষার্থী কোথাকার সেটাও আমার জানা নাই সে বলে নাই অন্তত এখানকার শিক্ষার্থী আমার শিক্ষার্থী হলে হয়তো চিনতে পারতাম আমার শিক্ষার্থী না কাজেই এখন আইন এবং পুলিশ আর আমাদের বিভাগীয় তদন্তের ব্যবস্থা সেটা পরবর্তীতে হবে কিন্তু এটা তো উপস্থিত করা যাবে না এখন আমার যেটা আইনগতভাবে ওসি সাহেব পরিচালক মহোদয় ওনাদের সাথে কথা বলার সাপেক্ষে যেটা জানা গেল সেটা হচ্ছে যে আমাকে ওসি সাহেবকে একটা লিখিত দিতে হবে যে আমার যেহেতু এই প্রিমিসেজটা আমার অংশে পড়েছে সেই হিসাবে তাদের কার্যক্রম প্লাস নিরাপত্তা দুইটাই আমার দেখার বিষয় সেই সব ও কাছে হস্তান্তর করা হবে এখন বাকিটা আইন অনুযায়ী যা হয় সেটাই হবে পরিত্যক্ত বাড়ি সেটা ব্যক্তিগত প্রসঙ্গ এটা আমি কি মনে করব তাতে কিছু যায় আসে না আইন কি বলবে সেটা আইন জানে আমি আইনের বিশেষজ্ঞ কেউ না তবে সেটা সামাজিকভাবে যদি অন্যায় হয়ে থাকে তাহলে এটা অন্যায় অবশ্যই আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি কি না সেটার সাথে আমার আসলে তো মূল সিচুয়েশানে কোনো যোগাযোগ নাই এখানে মেডিকেল কর্তৃপক্ষ আমাকে আমাদেরকে সংবাদ দেয় আমরা আসি আসার পর আমরা বেশ কিছু লোকজন দেখতে পাই তারা জানায় যে এখানে দুজন অনৈতিক কার্যে তারা যে স্থানীয় লোকজন আটক করছে সেই ভিত্তিতেই তারা আমাদেরকে হ্যান্ড ওভার করেছেন আমরা সেই সেইভাবে সেই অপরাধে আমরা তাকে মানে আইনগত ব্যবস্থা গ্রহণ করবো আমরা তদন্ত করব তদন্ত করে যেটা যেটা হয় ডিএমপি অর্ডিন্সের যে অনৈতিক কাজের জন্য যে অপরাধ সেটাই আমরা নিব